দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পিছনে যে মাঠটা আছে আর মাঠের সাইডে যে সবজি ক্ষেতটা আছে, সেই সবজি খেতে আমি দেখেছিলাম কালকে যে অনেকটা আমরুল শাক হয়েছে। তাই আজকে সেই আমরুল শাকগুলো তুলে এনে তোমাদের একটা দারুণ রেসিপি করে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমরুল শাক হয়েছে। এগুলো কিন্তু টক শাক। এই শাক রান্না করলে সর্দি কাশি ঠিক হয়ে যায়। আর কারা কারা এই শাক রান্না করে খেয়েছো কমেন্টে জানাবে। তা দেখুন বন্ধুরা, কত সুন্দর কচি কচি শাকগুলো। আর এইদিকে আমার মেয়েও শাক তুলছে। দেখুন বন্ধুরা, আমার এক ঝুড়ি শাক হয়ে গেছে। এইগুলো হলে আমার হয়ে যাবে। তাই এইগুলো নিয়ে আমি এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমাদের এই মাঠটায় খুব সুন্দর শাক হয়। আর এইদিকে দেখুন বেগুন গাছগুলো কত সুন্দর বড় হয়েছে। আর এই আমরুল শাকটা তোমরা যেখানে পাবে সেখান থেকে তুলে এনে রান্না করে খাবে। এই আমরুল শাকটা খুব উপকারী একটা শাক, সর্দি কাশির তো উপকার হয় খুবই। আর এইদিকে দেখুন আমার মেয়ে কি খেলনার জন্য তুলে এনেছে। আর এইদিকে আমি আমরুল শাকগুলোর যে শিকড়টা বেছে বেছে ফেলে দিচ্ছি আর গোড়াটা ফেলে দিয়ে এগুলোকে সুন্দর করে বেছে নিচ্ছি। নিয়ে এগুলোকে ঝিরিঝিরি করে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে শাকগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এইদিকে আমার শাকগুলোকে সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই আমরুল শাকটাকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। তা তার জন্য কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, জলটা আমার গরম হয়ে গেছে। আর এবার কেটে ধুয়ে রাখা শাকগুলোকে আমি এই গরম জলে ছেড়ে দেবো। দিয়ে এটাকে একটু ফুটিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নেব।
তা দেখুন, আমরুল শাকটাকে আমার সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে। এবার একটা গামলিতে ঢেলে এটাকে ঠান্ডা করে তারপরে সুন্দর করে চটকিয়ে সিটিটাকে ফেলে দেবো আর রসটা নিয়ে নেবো। আর আমরুল শাকের টক রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তা দেখুন বন্ধুরা, ফোড়নে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তা পাঁচফোড়নটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব, না হলে যে পাঁচফোড়নের টেস্টটা থাকে না। এবার আমরুল শাকের টকটাকে আমি দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেবো। আর এই টকে একটু দেখবে খেয়ে তোমরা, যদি টক বেশি হয় তাহলে একটু চিনি দিয়ে দিবে। আমি তো এতে চিনি দিইনি, যেহেতু অল্প টক।